ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Niloy Alamgir অবশেষে বাবা হয়েছেন। বিয়ের ৪ বছর পর কোল জুড়ে এসেছে সুসংবাদ। বৃহস্পতিবার ২৭ নভেম্বর রাতে যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে জন্ম নিয়েছে নিলয় ও তার স্ত্রী তাসনুবা তাবাসসুম রিদ্ধির প্রথম সন্তান। নিলয় সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে জানিয়েছেন, আলহামদুলিল্লাহ, কন্যা সন্তানের বাবা হলাম। নাম রুশ মাইমানা, সবাই দোয়া করবেন। ২০১৭ সালের ডিভোর্সের পর ৪ বছর একা ছিলেন নিলয়। পরে ২০২১ সালের ৭ জুলাই রিদ্ধিকে বিয়ে করেন। রিদ্ধি নিলয়ের চেয়ে ১৫ বছরের ছোট হওয়ায় তাদের বিয়ে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনাও হয়েছিল। সন্তানের জন্মের আগ থেকেই তারা আমেরিকায় অবস্থান করছিলেন, যেন মেয়েটি মার্কিন নাগরিকত্ব পায়। এদিকে নবজাতকের আগমনে তাদের অভিনয় জগতের সহকর্মী ও ভক্তরা শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছেন। আরও এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।